শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মালতী। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো এখন বাজে সকাল পাঁচটা। তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। তো চলো, ছড়া দেওয়া হয়ে গেল। আর এখন আমি দেখো রান্নাঘরটা খুলছি, তো ঝাড় দিয়ে দেবো আর তারপর উনান রান্না চাপাবো। তো রান্নাঘর নয়, এটা হচ্ছে আমার শ্বশুরের ঘর। আগে আমরা এই ঘরটাতে থাকতাম জানো তো। আমার শ্বশুর শাশুড়ি যখন মারা গেল তখন অনেকেই বললো তোমাদের এই ঘরটাতে দোষ লেগেছে, তোমরা এই ঘরটা ছেড়ে দাও, তোমরা এই ঘরে থেকো না। তো চার বছর গিয়েছিলাম বাপের বাড়িতে, কী করবো বলো, ঘরটা যখন ছেড়ে দিতে সবাই বলছে কোথায় থাকবো। তারপর চার বছর ওখানে থেকে আমরা নতুন ঘর বানিয়ে এসেছি। তো যাই হোক, ও কষ্টটা পরে তোমাদের সাথে শেয়ার করবো একদিন। অনেক কষ্ট করে আমরা দুজনে মিলে একটা বাড়ি বানিয়েছি, তো সেখানেই এখন আমরা থাকি। আর এই ঘরটা ভেঙে দিইনি, তো এখানে রান্না হয়, মুরগি থাকে, তোমাদের দাদাভাইয়ের টুকটাক কাজের জিনিস থাকে। তো দেখো সকাল সকাল আর রান্না করব, তার জন্য উনানটাকে লেপে নিচ্ছি। সকালবেলায় আজ রান্না করব, তার কারণ হচ্ছে আজ আমাদের ধান কাটা হবে। আর সকালবেলায় যাবে ধান কাটতে ছটার দিকে। তো যা রোদ পড়েছে না, কি বলবো আর।
আমি সকাল সকাল চলে এসেছি জমিনে, তো আমাদের ধান কাটা হবে, তো বিলগুলো দেখিয়ে দিতে এসেছি, লোক আছে। তো এই পাশে আছে রাস্তাটার এই পাশে আছে দুটো জমি, আর রাস্তাটার এই পাশে আছে দুটো জমি, তো মোট চারটা জমিতেই চাষ হয়েছে আমাদের। তো আমি ওদেরকে জমিগুলো দেখিয়ে দিয়ে চলে যাব, কারণ আমি এখনও রান্না কমপ্লিট করতে পারিনি। আর রান্না কমপ্লিট জাস্ট ভাতটা হয়েছে, এখনও তরকারি কিছু করিনি। তরকারি করে আর পর আমি ওদের খাবার নিয়ে আর আসবো। তো
ওই দেখো ওইখানে আমাদের ধান কাটা চলছে। আর জমিন থেকে এসে আমি স্নান করে নিলাম, মানে রান্না আগে করলাম, রান্না করে তারপর স্নান করে নিলাম। স্নান করে দেখো ওদের জন্য এখন আমি খাবার আর জল নিয়ে যাব। তো তোমাদের দাদাভাইয়ের সাথে একটু ঝামেলা হয়ে গেল, তো তোমাদের দাদাভাই বললো যে তুমি খাবারটা দিয়ে চলে এসো, আর আমি বললাম যে না, আমি ওদের সাথে থাকবো, একটু ধান কাটবো। তো এখন সাড়ে আটটা বাজে, তো প্রচুর রোদ দিচ্ছে জানো, আমাদের ঝাড়গ্রামে যা রোদ পড়েছে তো কি বলবো আর। তো বললো যে তুমি থাকতে পারবে না, আমি বললাম না, আমি না থাকতে পারলেও আমি থাকবো। বললো অসুস্থ হয়ে পড়বে, আমি বললাম না, তাও আমি থাকবো। তো একটার দিকে আমি এসছিলাম বাড়ি ধান কেটে, তো তারপর আর সেরকম ভিডিও করা হয়নি। তো দেখো এখন সন্ধ্যা দিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে চা খেয়ে আমি দেখো রান্না চাপাবো। তো তোমাদের দাদাভাই চা খেয়ে একটু দোকানের দিকে গেল।
আর আমি রান্না চাপাবো, রান্না করব তো, তাই দেখো উনানটা ধরাচ্ছি। আর তোমরা শুধু দেখো আমার সাথে কি ঘটনাটাই না ঘটলো, মানে কি বিপদটাই না ঘটলো। ও মা গো, বাবা গো, কী করবো? কেউ তো আসবে না বলো, কেউ আসবে? আমার চিৎকার শুনে কেউ আসবে না, কারণ আমি যদি মরেও যাই এই বাড়িটাতে তাও আর কেউ আসবে না, কারণ বাড়িতে কেউ থাকলে তো আসবে। আমার বাড়ির চিৎ আমার চিৎকারটা শুধু এই বাড়িটাই শুনতে পায়, আর কেউ শুনতে পায় না, জানো তো। দেখো আমার বাড়িতে অ্যালোভেরা ছিল, দেখো আমি অ্যালোভেরাটা ওখানে লাগিয়ে রাখলাম। তো প্রথমে জলের মধ্যে ডুবিয়ে রাখলাম, তাও আর জ্বালাটা কমছিল না। তারপর দেখো অ্যালোভেরাটা লাগিয়ে রাখছি। কী করবো আর বলো, খুব জ্বালা করছে, এত জ্বালা করছে। তো এত চিৎকার করলাম, এত মানে কাঁদলাম, তাও আর কেউ এলো না। তো দেখো হাতের মধ্যে যে পলিথিনটাতে যে মানে গরম হতে যে হলুদ লাভাটা হয়েছিল, তো সে দেখো হলুদ লাভাটা কেমন হাতের মধ্যে লেগে গেছে আর উঠছেই না। তো প্রচুর জ্বালা করছে। তো দেখো অ্যালোভেরা লাগিয়ে রেখেছিলাম, প্রচুর জ্বালা করছে, কি বলবো আর, প্রচুর জ্বালা করছে। ভগবান যে আমাকে কেন এত কষ্ট দিয়েছে, আর কতই বা কতদিনই বা কষ্ট দেবে বুঝতে পারছি না। তো আমার ছেলেকে এই কারণের জন্য আমি হোস্টেলে রেখেছি।